শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার পরপর চারবার জনগণ কর্তৃক নির্বাচিত হয়েছে এবং জননেত্রী শেখ হাসিনা অত্যন্ত দক্ষতার সাথে, সফলতার সাথে দেশ পরিচালনা করছেন। আসলে বিএনপি এখন হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে এবং তারা গত নির্বাচন বর্জন করার পর তাদের হতাশা এমন পর্যায়ে পৌঁছেছে, এখন তারা অদৃশ্য শক্তির উপর বিশ্বাস করা শুরু করেছে। যে তারা এখন, আপনারা জানেন যে ক্ষণে ক্ষণে তারা বিদেশিদের দুয়ারে যায়, এখন কখন যারা তারা যে তাবিজ দোয়ার উপর ভর করে সেটাই আমার প্রশ্ন। এই জন্য এই ধরনের কথাবার্তাগুলো বলছে। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার অত্যন্ত দক্ষতার সাথে দেশ পরিচালনা করছে।
চোদ্দ তারিখ তো।
মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের সম্পর্ক অত্যন্ত চমৎকার এবং মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জননেত্রী শেখ হাসিনা চতুর্থবার, পরপর চতুর্থবার দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর তাকে চিঠি লিখেছেন এবং সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছেন। ডোনাল্ড লু সম্পর্ককে ভিন্ন উচ্চতায়, অর্থাৎ নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার লক্ষ্যেই আসছেন। মায়ানমারের রাখাইন রাজ্যে ইন্টারনাল কনফ্লিক্টের কারণে ইতিমধ্যে বিভিন্ন দফায় আমাদের দেশে পাঁচ শতাধিক বিজিবির সদস্য এবং তাদের সেনাবাহিনীর সদস্য পালিয়ে আমাদের দেশে এসেছিল। আমরা মায়ানমারের সাথে আলাপ আলোচনা করে তাদেরকে ফেরত পাঠিয়েছি, কিন্তু নতুনভাবে আরও একশো আটত্রিশ জন এখন বাংলাদেশে পালিয়ে এসছে। তন্মধ্যে একজন লেফটেন্যান্ট কর্নেল, দুজন মেজরও আছে, অর্থাৎ সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট কর্নেল, দুজন মেজরও আছে। তাদেরকেও আমরা একই প্রক্রিয়ায়, অতীতে যে প্রক্রিয়া আমরা তাদের ওখান থেকে পালিয়ে আসা বিজিপি, অর্থাৎ মায়ানমার বর্ডার গার্ডের সদস্য এবং সেনাবাহিনীর সদস্য সহ যারা পালিয়ে এসেছিল তাদেরকে যেভাবে আমরা ফেরত পাঠিয়েছি, একই প্রক্রিয়ায় আমরা এখন যারা পালিয়ে এসছে তাদেরকেও আমরা ফেরত পাঠাবো, পাঠাতে পারবো বলে আমরা আশা করছি।